এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে হচ্ছে, প্রায় 56 দিন পরে গ্রেপ্তার শেখ শাহজাহান। সন্দেশখালি থেকে গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহানকে, এমনটাই পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। বিশদে জানবো, চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। কি জানতে পারছো সত্যজিৎ?
দেখো, নির্দিষ্টভাবে তথ্য সামনে আসছে যে শাসক দলের ডেডলাইন মেনে শেষ পর্যন্ত গ্রেপ্তার হলেন শেখ শাহজাহান, সে সূত্র অনুসারে খবরটাই সামনে আসছে। এবং তোমাকে বলে রাখবো যে কিছু আগেই শেখ শাহজাহানকে বসিরহাট কোর্টে ভোর 5:30 নাগাদ নিয়ে আসা হয়েছে। সূত্র অনুসারে সেই তথ্য আমাদের কাছে আসছে এবং যে ছবিটা পরিষ্কার হচ্ছে যে নির্দিষ্টভাবে গতকাল সন্ধেবেলা থেকেই যে লুকোচুরির খেলা শুরু হয়েছিল, অর্থাৎ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেই তথ্য বিভিন্ন মহলে, তাকে আটক করা হয়েছে কিনা সেই প্রশ্ন ছিল এবং বিভিন্ন অংশে পুলিশ কর্তাদের বারংবার ফোন করার পরও সেই সম্পর্কে নির্দিষ্ট তথ্য সামনে আসেনি। এবং এই ছবিটাও সামনে এসেছিল যে শেখ শাহজাহানকে দ্রুত বসিরহাট থেকে বার করে কোনো গোপন আস্তানায় সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, এই ছবিটাও সামনে এসেছিল। শেষ পর্যন্ত যে তথ্য সামনে আসছে, পুলিশ সূত্রে খবর সামনে আসছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যেই তাকে একেবারে ভোরবেলায় বসিরহাট কোর্টে, জেলা কোর্টে নিয়ে আসা হয়েছে এবং তার বিরুদ্ধে নির্দিষ্ট ফৌজদারি বিধিতেই অভিযোগ আনা হয়েছে। এবং আমরা জানি যে তুমি জানো যে দেবারতী, যে অভিযোগ বারংবার উঠছিল যে শেখ শাহজাহান তাকে দীর্ঘদিন তাকে গ্রেপ্তার তিনি হচ্ছেন না এবং দীর্ঘ সময় তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ রয়েছে এবং শাসক দলের তরফ থেকে যে ছবিটা হচ্ছে এসেছিল যে তাকে 7 দিনের মধ্যেই গ্রেপ্তার করা হবে, এই ডেডলাইন কুণাল ঘোষ তিনি বেঁধে দিয়েছিলেন। শেষ পর্যন্ত সেই ছবিটাই পরিষ্কার হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বসিরহাট কোর্টে তাকে একেবারে ভোরবেলা নিয়ে আসা হয়েছে।
তো সত্যজিৎ, তুমি যেরকমটা বলছো তার মানে
এরপর তাকে কোর্টে পেশ করা হবে, পুলিশ তাকে নিজস্ব হেফাজতে নেবে, নিয়ে যাবতীয় যে প্রক্রিয়াটা শুরু হবে।
সত্যজিৎ তুমি যেরকম বলছো তাতে এটা অন্তত স্পষ্ট হচ্ছে যে যথেষ্ট গোপনীয়তা বজায় রাখা হয়েছে এই পুরো গ্রেপ্তারির প্রক্রিয়াটায়। এত গোপনীয়তার কি মানে? এইরকম একজন অপরাধী যার বিরুদ্ধে 42-43টার মতো এফআইআর দায়ের হয়েছে, তাকে আড়াল করার এই মরিয়া চেষ্টা কি কারণে?
অনেকগুলো বিষয় রয়েছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তার কারণ শেখ শাহজাহান একেবারে বঙ্গের প্রান্তিক অংশের একজন শাসক দলের নেতা হলেও তুমি দেখবে যে তাকে তার সঙ্গে 5ই জানুয়ারির যে ঘটনা ঘটেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কর্তাদের উপর হামলার ঘটনার পর তাকে ঘিরে জল ক্রমশ গভীর হয়েছে এবং এতটাই গভীর যে তাকে ঘিরে নির্দিষ্টভাবে দিল্লিতে সেখানেও আমরা ছবি বদলাতে রেখেছি এবং কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির তারা মন্তব্য করেছেন। একই সঙ্গে দেখা গেছে যে একের পর এক হেভিওয়েট বিজেপি নেতারা মন্তব্য করছেন দিল্লির বুকে বসে। ফলে শেখ শাহজাহান একজন সন্দেশখালীর মতো প্রান্তিক অংশের নেতা হলেও তার যে গুরুত্ব এবং তার ক্ষমতা যে কোনো অংশে কম নয়, সেটা বিভিন্ন অংশ বিভিন্ন যে তথ্যবিজ্ঞ মহল তারা মেনে নিয়েছে ইতিমধ্যেই। এবং শেখ শাহজাহানের ক্ষেত্রে বিভিন্ন রকম যে পদ্ধতি অবলম্বন করতে দেখা হয়েছে, সূত্র অনুসারে ছবিটা সামনে আসছে যে গতকাল সন্ধ্যে বেলার পর থেকেই ছবিটা বদলাতে শুরু করে। আকুঞ্জি পাড়ার নির্দিষ্ট অংশ থেকে তাকে পুলিশের তরফে তার কাছে বার্তা গেছিল বলে সূত্র অনুসারে খবর আমরা পাচ্ছি এবং সেখান থেকে যাবতীয় বিষয়টি হয়েছে বলে প্রাথমিকভাবে তথ্য আসছে। যদি এই বিষয়ে পুলিশ কর্তারাই চূড়ান্তভাবে তারা সাংবাদিক সম্মেলন করে হয়তো জানাবেন যে গোটা বিষয়টা কি ঘটেছিল। এরপর বিভিন্ন সময় যে ছবি বারংবার সংবাদ মাধ্যমের কাছে এসছে যে কখনো কালো গাড়িতে করে দ্রুত কেউ বা কারা বেরিয়ে গেছে, কখনো মনে করা হয়েছে যে বসিরহাটে নির্দিষ্ট অংশ থেকে নিয়ে আসা হবে, কখনো কলকাতার উদ্দেশ্যে তথ্য এসছে। অর্থাৎ দ্রুত স্থান পরিবর্তনের খবর বারংবার বিভিন্নভাবে সংবাদ মাধ্যমের কাছে এসছে। তবে এই বিষয়ে চূড়ান্ত তথ্য পুলিশের তরফে এখনো পর্যন্ত ছবিটা সামনে আসেনি। তবে সূত্র অনুসারে যে ছবিটা সামনে এসেছে, শেখ শাহজাহান ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন এবং তাকে ইতিমধ্যেই বসিরহাট কোর্টে নিয়ে আসা হয়েছে একেবারে ভোরবেলায়। এরপর তাকে নির্দিষ্ট পদ্ধতি মেনে তাকে কোর্টে পেশ করা হবে এবং কোর্টে পেশ করার পর পুলিশ তাকে নিজস্ব হেফাজতে নেবে এবং জিজ্ঞাসাবাদ নিশ্চয়ই হবে। সেই পর্বটা খুব দ্রুত সামনে আসবে হয়তো। তবে এই ছবিটা খুব পরিষ্কার হচ্ছে যে ঘটনা প্রায় 56 দিন পর সন্দেশখালীর বেতাজ বাদশা তাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্র অনুসারে খবরটা সামনে আসছে। দেবারতী,
সত্যজিৎ, এটা কি কনফার্ম করা যাচ্ছে যে সন্দেশখালীর কোন অঞ্চল থেকে ওনাকে গ্রেপ্তার করা হয়?
দেখো, এখনো পর্যন্ত যেহেতু পুলিশের তরফে সাংবাদিক সম্মেলন করে এই দাবি করা হয়নি, ফলে সেই ছবিটা একদম খুব পরিষ্কার না হলেও বিভিন্ন সূত্র মাধ্যম বা মারফত যে খবর আসছে যে শেখ শাহজাহান গতকাল সন্ধ্যেবেলা তাকে আকুঞ্জিপাড়া, সন্দেশখালীর যে আকুঞ্জিপাড়া, সেই আকুঞ্জিপাড়া অংশ থেকে তাকে প্রথমে বার্তা যায় তার কাছে একটি নির্দিষ্ট মেসেজ যায় এবং তারপর তিনি তাকে হেফাজতে নেওয়ার চেষ্টা করা হয় এবং তিনি তাকে হেফাজতে নেওয়া হয়। এরপর সন্দেশখালী থানায় নিয়ে আসা হয়। সেখান থেকে পরবর্তী সময় বারংবার তার গন্তব্য পরিবর্তিত হয়েছে, ডেস্টিনেশন পরিবর্তিত হয়েছে এবং রাত পর্যন্ত এভাবে ছবিটা পরিবর্তনের ছবিটা আমাদের কাছে এসছে বিভিন্ন সূত্র মারফত। একেবারে ভোরবেলায় তাকে বসিরহাট কোর্টে নিয়ে আসার খবর সামনে আসছে, গ্রেপ্তারের খবরটিও সামনে আসছে। এক্ষেত্রে ভারতীয় দণ্ডবিধির একাধিক গুরুত্বপূর্ণ ধারা তার বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে, জামিনযোগ্য ধারা তার বিরুদ্ধে রয়েছে বলে সূত্র অনুসারে খবর সামনে আসছে। এবং আজকে বসিরহাট কোর্টে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে প্রডিউস করা হবে, তাকে পেশ করা হবে, তারপর তাদের নিজস্ব হেফাজতে নেওয়া হবে।
বেশ বেশ, দেখা যাক পরিস্থিতি কি হয় এবং পুলিশের তরফ থেকে প্রেস কনফারেন্স করা হয় কি এবং কি বলা হয় সেখানে। আপাতত অনেক ধন্যবাদ তোমাকে সত্যজিৎ। কথা বলছিলাম চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।